আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো।
কাপড়ের কা গাল নয় ভাই গান কবরের। আমি পারি না আর পারি না।
लेकिन एक सेकंड।
लेकिन ये साला कर क्या रहा
শালা এটা কি রিলস ভিডিও বানাচ্ছে রে বন্ধু, দেখ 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 দেখ, তাহলে অ্যাম্বুলেন্স ফোন দেওয়া লাগবে।
বাবা, আমার মাইয়াটা তোমার হাতে তুললে দিলাম, তুমি একটু দেখুন রাখো।
ভাই আমরা চিনতে পারি না, আমার মাইয়া মানে কি আমার মাইয়া।
ये साला कर क्या रहा है यहाँ पे?
Oh no! Yes! Yes!
<laughs>
এ ভাবি, তোমরা এটি বসে কি করো? ঘটনা হচ্ছে তোমার ছোট বোনের বলে কুত্তা পছন্দ।
হ্যাঁ তো কি হচ্ছে?
আরে আজকে মা আমার কুত্তা করে কষে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ হলো কেরন মালা, এর ক্ষমতা সাংঘাতিক।
আচ্ছা ঠিক আছে।
ये साला कर क्या रहा है यहाँ पे?
এখন তুমি
प्रेशर आ गया।
বারানির চাল কত বড় সাহস, তুই আমার জমিতে আগিস?
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডেকে বলে দশটা বাজে। পিছে দেখো, পিছে।
बड़ा हरामी हो बेटा।
प्यारी समझ गई।
ভাই এক কেজি এমবি ভরে দেন তো। আচ্ছা ভাই দিচ্ছি। এ মেকি কেজিতে পাওয়া যায়? তাহলে এক খালি ভরে দেন।
মনে করো আমি শিক্ষক, তোরা ছাত্র, তোকে একটা ইংরেজি শিখাইবাম। ক W
W
I
I
N
N
S উইনিল চল মানে পড়ালেখা।
S
আমার সামান্য পাশের বাড়ির কোলের পানি খেলেও ঠান্ডা লেগে যায়, আর তোমরা বারো ঘাটের পানি কি করে খেয়ে বেড়াও?
ভগবান क्या जुल्म है।
मेरे ख्वाबों में जो आए, मुझे छेड़।
তোরা তো বড় সাহস, তুই আমার না জানিয়া বিয়া করে আনছা।
দাও বাবা, এবার থামো। তুমি বিয়া করার সময় আমারও কইছিলা, তুমিও বলো না আমিও বলি নাই। চলো বাবু।
Strike, one forty-eight to get.
আচ্ছা, আমি যদি তোমার সাথে ঘুরতে যাই আমাকে কি দিবা?
সেটাই বাড়ি দেবো।
চোখে দোস না কানা নাহি।
रुको जरा, सबर करो।
আলু মাথা লাগছে।
চাচি, তুমি কি টাকা ইনকাম করতে চাও? হ্যাঁ চাই চাই, কেমনে করবো? তাহলে চুপচাপ এখানে দাঁড়ায় রয়েছো কেন? যা কামলা দিলেও তো পারো, ঘরের মধ্যে ঘুমটা দিয়ে বসে থাকলে কি কখনো টাকা ঘরে আসবো?
এ ভাই, তোর চোখ দিয়ে পানি পড়ছে কেন?
কানলে চোখ দিয়ে পানি পড়বে না তো লেবুর রস পড়বে নাকি রে? ও যদি আবার ভালো নাই বাসতো তাহলে আমি জেড এস স্কুল যেতাম, ও কেন যেত?
ও ভাই রে
আর শনিবারে আমি টিফিন টাইমে চলে আসতাম, ও কেন আসতো?
আজরাইল কি চিনে না।
আর রবিবারে আমি স্কুল যেতাম না, ও যেত না। আর সব থেকে বড় কথা, পরীক্ষা দেওয়ার সময় আমিও যেতাম, ও কেন যেত?
আচ্ছা বান্ধবী, তোরা তো মেয়ে মানুষ তাই লয়? কারণ তোরা কি পা দিস?
এটা কোনো কথা
না, এমনিতে পা দিস না? তোর ওটা সাউন্ড কিরকম?
আমি আসি, কথা আসি।
আচ্ছা আচ্ছা গোশ কিরকম সাউন্ড?
হ্যালো, হ্যালো।
ও তার মানে তোরা এরকম জোরে পা দিস কিন্তু আড়ালে।
তুই অন্য মেয়ের দিকে তাকাস কোন সাহসে?
তা ঠিক আছে, কিন্তু তুমি কে?
ও ভাইয়া সরি সরি, মানে আমি আমার বয়ফ্রেন্ড মনে করে বদ্ধ বসে গেছে, সরি সরি।
হ্যালো গেদা, তুই কোনে?
আব্বা আমি গাছতলায় বসে আছি।
তোর হোয়াটসঅ্যাপে একটা গিদির ফটো দিছি, দেখছে?
আব্বা এটা না পুরা সুন্দর।
এই হুন, তুই ওর লগে প্রেমের নাটক করবি, নাটক ঠাটক করে খায় দে ছেড়ে দে, কবি আব্বা মেনে নিতেছে না।
কে আব্বা তুমি এত সুন্দর গেদির বাদ দিবার কও?
আরে ওটা আমার এক্স গার্লফ্রেন্ডের বেটি, আজকের থেকে প্রায় পঁচিশ বছর আগে ওর মায়ের হাতে আমি রিলেশনশিপ করছিলাম, ওর মা আমাকে ধোকাতে থেকেছে, হে প্রতিশোধ তক দে নেই।
হে আব্বা তুমি এর না কি কও?
আরে আমি যেটা কইছি ওটাই কর, তুই গাড়ি চেয়েছিস না, তোকে আজকে গাড়ি কিনে তুমি
হবো নি আব্বা।
ভাই একশো টাকা দেন, পঞ্চাশ টাকার কোন খাবো।
একশো টাকা? তুই তো এই মাত্র বললি পঞ্চাশ টাকা কোন খাবি, তাহলে একশো টাকা চাইস কে?
ভাই সাথে আমার গার্লফ্রেন্ডও খাবে।
শালা ভিখারি হয়ে গার্লফ্রেন্ড বানাইছে।
না ভাই, গার্লফ্রেন্ড আমাকে ভিখারি বানাইছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো। ওরা কেন?
शाबाश बेटा, बहुत बढ़िया।
खत्म, bye bye, tata, good bye, गया।
জিবে তো মুজা
তোবা কারিয়া কুরআন দেখা मैं अब्बा ही सारा वे।
ছেড়ে দে শয়তান, তুই ওর দেহ পাবি তবু মন পাবি না। শয়তান ছেড়ে ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, তুই ওর দেহ পাবি তবু মন পাবি না। কেউ না, কেউ না, এমন একটা।
গাইস, এটা মারামারি না ডান্স? আমি বুঝি না, একটু বুঝিয়ে বলবেন আমাকে।
ভুল করলাম।
চোখের ভিতর কিছু চোখ আপনারা এখানে টিস্যু রাখেন না কেন?
কবরের কাঙ্গাল নয় ভাই বান্দা, কবরের
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
ওকে গাইস, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। তো সবাই লাইক করেন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।